আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা বিগ ডেলিভারি, যা আমাদের এগুলো বারোমাসি থাই কাটিমন, এগুলো গাছ আমাদের চলে যাচ্ছে আজকে আমাদের কুমিল্লায়। তো আমাদের এই যে শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে আমাদের বাগানের মধ্যে, যে গাছগুলো ভালো সুন্দর সতেজ সেই গাছগুলো আমরা বেছে বেছে আজকে আমরা উত্তোলন করতেছি। এই যে আমাদের গাছগুলো দেখেন, এই যে শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে, শত শত গাছ আমাদেরকে রয়েছে। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই আছেন গাছ ক্রয় করে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন। আমাদের আমরা সীমিত রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন, আপনারা যে সাইজের নেবেন সেই সাইজে আমরা দিতে পারবো। এরকম নিতে নিতে চাইলে এরকম দিতে পারবো, এর চাইতে বড় যদি চান আমরা সেটাও দিতে পারবো, এর চাই বড় টপের যদি চান সেটাও দিতে পারবো। আমরা দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমাদের থেকে আপনারা নিতে পারবেন। ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ, সব গাছই আমাদের থেকে নিতে পারবেন। এই যে গাছগুলো আমরা উত্তোলন করতেছি, এই যে দেখেন গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ। শত শত গাছ আমাদের তৈরি করেছে, শত শত গাছ। এই যে দেখেন শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। তাছাড়া ওই যে ওই গাছটা তোলেন, এই যে গাছ, হ্যাঁ, বাগানের মধ্যে যে সবচেয়ে ভালো গাছ এই গাছগুলো দিবেন, হ্যাঁ ওটা তোলেন। এই যে দেখেন এই গাছগুলো আমরা উত্তোলন করতেছি। এই যে এই গাছগুলো কিন্তু একটাও মারা যাবে না, সব টবের মধ্যে দেওয়া আছে। এগুলো সব শেকড় কিন্তু একটাও বাইরে নাই, সবগুলো শেকড় ভেতরে দেওয়া আছে। এই যে সব শেকড় ভেতরে আছে, একটা গাছও মারা যাবে না। এই যে দেখেন গাছগুলো। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই চারটে গাছ আছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আছে।